আসসালামু আলাইকুম। নীলফামারী জেলার অন্যতম জনপ্রিয় থানা, রেলের শহর সৈয়দপুর। ভিউয়ার্স, এই সৈয়দপুর শহরের বিমানবন্দর সড়কের পাশে সৈয়দপুর ফেয়ার পার্ক মাঠে অনুষ্ঠিত হচ্ছে সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা 2025। এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় ছোট ছোট বাচ্চাদের সহ সব বয়সী মানুষের বিনোদনের সব রকম ব্যবস্থা রেখেছে মেলা পরিচালনা কমিটি। সময় পেলে অবশ্যই ঘুরে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। আশা করি আপনাদের ভালো লাগবে।